সবার সঙ্গে আমরা একইভাবে আমরা যে অনুষ্ঠান করি, সে অনুষ্ঠানগুলিও স্বতঃস্ফূর্তভাবে অনেকেই সাহায্য করেন, যেটা সুন্দরভাবে আমাদের মঞ্চে পরিবেশিত হয়। বিগত দিনগুলিতে সাংস্কৃতিক চর্চার সঙ্গে গাজন গান হয়েছে, খেলাধুলা হয়েছে, ছদ্মবেশ প্রতিযোগিতা হয়েছে। আপনারা পূর্ণ সহযোগিতার মাধ্যমে অনুষ্ঠানটিকে সুন্দর এবং মনোরঞ্জন করেছেন। আজও এই দর্শক সমাগমে সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে বটিঝাঁপ দেখছেন। পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী শ্রী বাবা মদনেশ্বরকে ভালোবেসে আপনারা অনেক ছেলের মানত করেছেন, তাদেরকে বটি চাপের গদিতে ফেলছেন। আপনাদের এই যে মনস্কামনা পূরণের জন্য ঠাকুরের কাছে ছুটে আসা, ঠাকুরের আশীর্বাদ নেওয়া, এও বাঙালির সনাতন ধর্মে একটা নবদিগন্ত।
সত্তর থেকে পঁচাত্তর আশি জন মতো সন্ন্যাসী, যা ভাবা যায় না।
এবছরে সব থেকে
হ্যাঁ,
এবছর আমাদের সব থেকে সন্ন্যাসীর পরিমাণ হয়েছে আশি জন, যেটা বিগত দিনগুলিতে আমাদের হতো না। এবছর পুজোতে অনেক সন্ন্যাসী এবং মাঠে দর্শনার্থীর সংখ্যাও অনেক অনেকখানি। যে ছবিটি আপনারা দেখছেন, আমি সংখ্যাটা হিসাব করে বলতে পারবো না, না হলেও তো পাঁচ হাজারের উপর হবে। এই সামান্য গ্রামীণ মেলাতে এই পাঁচ হাজার মানুষের উপস্থিতি আমরা ভাবতেও পারি না, অকল্পনীয়। আপনাদের ভালোবাসা তাই এই পুজোকে শ্রীবৃদ্ধি করেছে, সাফল্যমণ্ডিত করেছে।
দেখতে
হ্যালো।
বাবা মদনেশ্বরের এই পুজো আজ পঞ্চাশ বছরের অতিক্রান্ত হয়ে চলেছে। আগে জমিদাররা করত, এখন আমরা পাঁচ ছয়টি সাতটি গ্রাম নিয়ে এই পুজোটা চালিয়ে যাচ্ছি। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। সন্ন্যাসীর সংখ্যা সত্তর থেকে আশি থেকে বিরাশি পঁচাশি হয়ে গেছে। যা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এই তিলকচন্দ্রপুর গ্রামে যে এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এটা আমরা কল্পনা করতে পারি না। এটা বাবা মদনেশ্বরের আশীর্বাদ এবং এই আশীর্বাদটাকে মাথায় রেখে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও বাবার ব্রতী হয়েছি।
তাই সমস্ত গ্রামবাসী এই যে
তাই সমস্ত গ্রামবাসী এই যে অকুণ্ঠভাবে আমাদের উজাড় করে দিয়েছেন ভালোবাসা, এই ভালোবাসার কথা আমরা চিরকৃতজ্ঞতা তাদের কাছে জানাই।
হ্যাঁ, এবারে এটাকে এই।
আমাদের একটু প্রসাদ দেওয়ার ব্যবস্থা।